আপনার শোরুমের প্রোডাক্ট তিন মাসও বিক্রি হচ্ছে না, লোকসানে ডুবে যাচ্ছেন। ছোট ব্যবসায়ী বা নতুন পাইকারি উদ্যোক্তাদের জন্য সবথেকে বড় সমস্যা ও ঝুঁকি হয় এই সমস্যাগুলো। WOW LOOKS লিমিটেড দিচ্ছে এই ধরনের সব সমস্যা ও ঝুঁকির সমাধান। তিন মাসেও প্রোডাক্ট বিক্রি না হলে ফেরত দিন, টাকা ফেরত পান। একদম টেনশন ফ্রি বিজনেস শুরু করুন আজই। WOW LOOKS লিমিটেডের নিজস্ব কারখানায় আধুনিক মেশিনে তৈরি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পোশাক। আপনার চাহিদা অনুযায়ী যে কোনো সাইজ বা ডিজাইন কাস্টমাইজ করে দিচ্ছি আমরা। আপনি কি নিজের ব্র্যান্ডে শার্ট বানাতে চান? মাত্র পাঁচশো পিস অর্ডার করলেই পাচ্ছেন আপনার নাম, লোগো সহ ব্র্যান্ডেড প্রোডাক্ট। এমনকি এক লাখ থেকে পাঁচ লাখ পিস পর্যন্ত অর্ডার পূরণ করা সম্ভব। আমরা শুধু বাংলাদেশেই না, দীর্ঘ নয় বছর ধরে সুনামের সাথে ইউরোপ সহ পৃথিবীর পঁচিশটা দেশে রেগুলার পাইকারি হোলসেল করছি। আমরা মাদার হোলসেলার। আমাদের প্রত্যেকটা শার্টের প্যাকেজিং সিস্টেমটাও খুবই উন্নত মানের, সুতরাং কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। আপনার বিজনেসের সাফল্য এখান থেকেই শুরু হবে। আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আর জেনে নিন বিস্তারিত। আপনাদের মধ্যে নতুন অনেক উদ্যোক্তারা অনলাইনে প্রতারণার শিকার হয়েছেন, তাদের বলছি সরাসরি আমাদের আউটলেটে চলে আসুন। আমাদের আউটলেটের ঠিকানা আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, ফার্স্ট ফ্লোর, সতেরো নম্বর শপ, টঙ্গী, গাজীপুর।